হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি দিশা আই কেয়ার হসপিটালে। দুপুর 3টের সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই ছিল, তো সেই মতো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। এখন 2টো মতো বাজে। আর বেরোনোর সময় না দুপুরে খাওয়া দাওয়া হয়নি জানো, মানে ডাক্তারের যেহেতু অ্যাপয়েন্টমেন্ট করা আছে, যদি ভিড় হয়ে যায়, যদি আমাদের নাম ডেকে নেয়, সেই ভয়ে না খাওয়া দাওয়া না করেই চলে এসেছি। তো দেখো এই রাস্তাটা খুবই ভালো রাস্তা। আর এটা হচ্ছে নিউ টাউনের রাস্তা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো চলেও এসেছি হসপিটালে। আর গাড়ি রাখার জন্য খুব ভালো ব্যবস্থা, পুরো হসপিটালের পেছন দিকে মানে আন্ডারগ্রাউন্ড আছে, এখানেই গাড়ি পার্কিং করি। আগেও তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছি, এখানে 2 চাকা 4 চাকা সবই কিন্তু পার্কিং করা যায়। আর এই দেখো আমার কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে, দুজন ডাক্তারের কাছে দেখিয়েছি, আর এখন বসে আছি 3 নম্বর ডাক্তারকে দেখানোর জন্য।
হসপিটাল থেকে বিশ্ব বাংলাটা পরিষ্কার দেখা যেত আগে। এই যে আমাদের চোখ দেখানো হয়ে গেছে, আমাদের না শুধু আমার চোখ দেখানো হয়ে গেছে। চোখে বিশেষ কিছু প্রবলেম নেই, জাস্ট একটুখানি পাওয়ার বেড়েছে। আর যে চশমাটা আমি ইউজ করছিলাম এটাই আর কি, এটাই চলবে। তাও একটা নতুন চশমার পাওয়ার দিয়ে দিয়েছে, ওটা আর কি বানাতে হবে। তো চলো আমরা এখন বাড়ি যাই। এই যে বিশ্ব বাংলার কাছে আছি, এই দেখো, এই হলো বিশ্ব বাংলার গেট। এখানে নাচন কোজন করে কি করে মানুষে? একটু ভিডিও করি, প্যানাস নাকি বলি।
না, ওখানে নিয়ে যাবো, নিয়ে যাবো।
জায়গাটা কি দারুণ, নারকেল গাছগুলো মনে হয় কি হাতে করে বসিয়েছে।
এটা হচ্ছে কি, হ্যাঁ, অনেক অনেক আগে নিউ টাউন বর্ডার না এটা?
হ্যাঁ, আগে একদিন এসেছিলাম ভাই এখানে, আগে একদিন এসেছিলাম।
জানি
এটা নাম আছে তো একটা কিছু।
ভুলে গেছি আমি নাম।
আর এই দিকটা দেখো, ডান দিকে হচ্ছে এই সল্টলেকের শেষ প্রান্ত।
হুম।
দারুণ লাগছে জায়গাটা।
এ পুরো জল ছিল, এখন জল সরিয়ে দিয়ে ওইদিকে জল ঢেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আর পুরো লাইন ধরে নারকেল গাছ,
হুম।
এই সাইডটা পুরো নারকেল গাছ, আর এদিকটা দেখতে দারুণ লাগছে। এখানে মাছ পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এখানে তো আর জলটা তুলে ওইদিকে ফেলে দেবে, ওইদিকে ফেলে দেবে, এদিকটা তুলছে, তুলে আবার এদিকে ঢালবে।
হ্যাঁ, এই যে মশারির মধ্যে দিয়ে পরিষ্কার জল যাচ্ছে, এই দেখো। বাবা কোথা দিয়ে যাচ্ছি দেখো, লাল মাটি, লাল মাটি ফেলেছে এখানে। দেখো ঝিল, কত লোক এখানে কাজও করছে। দেখো রাস্তায় লাল মাটি ফেলেছে। এখানকার পুরনো বাসিন্দারা রয়েছে এখানে, তাদেরই জায়গা। দেখো লাল মাটিটা, লাল মাটির রাস্তা পেলো কোথায়? এটা ইট ভাঙা কোথায়?
আরে ইট ভাঙা ফেলেছে,
ইট ভাঙা।
এখান দিয়ে যাওয়া যেত না আগে, খুব কষ্টে যেতাম।
হ্যাঁ দেখো তোমাদের একটা সুন্দর জায়গা দেখালাম, এখানে ঘুরতে আসতে পারো।
ভবনে।
জায়গাটার নাম জানি না, সল্টলেকের শেষ প্রান্ত, নারকেল গাছ ধরে চলে আসবে, ভীষণ ভালো লাগবে দেখতে। আর অনেক মানুষজন এখানে বিকেলবেলা বেরিয়েছে ঘুরতে। একটু পরেই চলে যাচ্ছি আমরা একদম গাড়ি ঘোড়ার রাস্তায়। ওই দিকে দেখা যাচ্ছে গাড়ি চলছে, দেখো কি লেখা আছে,
স্টপ করো, স্টপ করো, এই করো।
প্যানাসে। আচ্ছা ফাঙ্গাস ফাঙ্গাস বলছিল যেটা, কে কোথায় গেল?
এই কোথায়? এই ডান দিকে, এই যে দেখো, এই যে দেখো, আরো বড় করো, আরো
হ্যাঁ এই যে, এই যে, এই যে,
আর যাবে না,
আর যাবে না।
বুঝেছো? ভোদো আর সুজিত মামার ছেলে এই স্কুলটায় পড়ে, বুঝলো?
ভোদো কোন স্কুলটা? এক গ্লাস দিয়ে নারকেল গাছটা দেখে মনে হচ্ছে সেই পিসির পুরোনো বাড়ির মতন লাগছে। গ্রামের পথ অতিক্রম করে চলে এসেছি এবার শহরের পথে। এখান থেকেও কি সুন্দর লাগছে দেখো ঝিলটা, দারুণ লাগছে দেখতে।
চোখ দেখিয়ে বেরোনোর পর ভেবেছিলাম আমি বোধহয় কিছু দেখতেই পাবো না। চোখে এত ওষুধ দিয়েছিল আর লেজার দিয়ে দেখছিল বলে পুরো অন্ধকার লাগছিল। এইখানে এসে এইসব দেখে চোখের পাওয়ারটা মনে হয় বেড়ে গেছে আমার, সবকিছু দেখতে পাচ্ছি।
হসপিটাল থেকে বেরিয়ে ভেবেছিলাম কিছু খেয়ে বাড়িতে যাব। এদিকে বাবা এই এত সুন্দর সুন্দর জায়গায় ঘোরালো যে খিদের কথা আমরা ভুলেই গেছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, চলে এসেছি একটু কফি খেতে। আর এটা হচ্ছে মাইসোর ক্যান্টিন। এখানে বাবাই অনেকবার খেয়েছে, তাই বললো মা চলো এখানে খাবারটা খাও, খেতে খুব ভালো লাগবে। তো এখান থেকে আমরা স্পেশাল কফি নিয়েছিলাম। আর কফি বানানোটা আমাকে শেখাচ্ছিল যে এভাবে ঢেলে ঢেলে তুমি কফিটাকে ফেনা করে নিয়ে খাবে। এদিকে আমি কি করেছি, ঢালতে ঢালতে পুরো ঠান্ডাই করে ফেলেছি। যাই হোক, এরপরে আমরা অন্যান্য খাবারও নিয়েছিলাম, ইডলি নিয়েছিলাম, ধোসা নিয়েছিলাম। সত্যি খুব সুন্দর খেতে, মানে মুখে লেগে থাকার মতো। ধোসাটা তো দারুণ হয়েছিল, মানে ধোসার ভেতর কোনো স্টাফ ছিল না, স্টাফিং ছিল না, কিন্তু এত সুন্দর খেতে হয়েছিল। তার সাথে সাম্বার ছিল, চাটনি ছিল, নারকেলের চাটনি ছিল, খুব সুন্দর। তোমাদের তো বলাই হয়নি, এই দোকানটা হলো সল্টলেকে। খাওয়া দাওয়া সেরে আমি আর ছেলে বেরিয়ে পড়লাম আবার একটু ঘোরাঘুরি। রাতের বেলা খুব সুন্দর লাগছিল সল্টলেকটা। মানে সল্টলেক তো এমনি একটু ফাঁকা ফাঁকা থাকে, এখন যেহেতু এখানে অনেক অফিস কলেজ অনেক কিছু হয়েছে, তার জন্য মাঝে মাঝে একটুখানি যানজট, তারপরে আবার ফাঁকা। এই সব দেখতে দেখতে বাড়ি চলে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করতে পারো, খারাপ লাগলে ডিসলাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।